রবিবার ছিল মুসলমান ধর্মের নাগরিকদের পবিত্র ঈদ। এদিন রাতেই কংগ্রেসের যুবনেতা শাহজাহান ইসলামের বাড়িতে আক্রমণ করে দুর্বৃত্তরা। ঘটনা রাত আনুমানিক 10:30 নাগাদ। এই সময় 40 থেকে 50 জন যুবক এসে মসজিদ পট্টি শাহজাহান ইসলামের বাড়িতে আক্রমণ চালায়। তার পরিবারের উপর আঘাত আনে এবং বাড়ি ঘরে জিনিস ভেঙে ফেলে। ঘরে টিভি, রেফ্রিজারেটর থেকে শুরু করে সব জিনিস ভেঙে চুরমার করে দিয়েছে বলে অভিযোগ। শাহজাহানের মা বলেন, দুষ্কৃতিকারীরা মহিলাকে মারধর করেছে। তিনি তাদের হাতে পায়ে ধরেছেন, এরপরেও তাকে মারধর করেছে। ঘটনা সম্পর্কে শাহজাহান ইসলামের বাবা বলেন, বাড়িতে ঢুকেই ঘরের জিনিস ভাঙচুর করেছে। শাহজাহান ইসলামকে মারধর করতে চেয়েছিল, কিন্তু সে তখন বাড়িতে ছিল না। এই পরিস্থিতিতে শাহজাহানের বাবাকে মারধর করেছে, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছে।
আচ্ছা।
আমি কিচ্ছু করতে পারি। আমি বইয়া ফোনে আমার মেয়ে ফোন করছে, আমি কথা বলতেছি। আইয়া সে ওই টুলটি ভাঙছে, ভাঙছে। আমি কইছি, বাবা, তুমি টুলটা তোমরা টুলটি ভাঙতাছো কেন? আমার মুখ খারাপ করে কয়, এই তোর ফুলা কই বাড়ি? আমি কইছি, আমার ফুলা কিতা করছে বাবা? তোর ফুলা বাড়ি কর কথা কইছে। আমি কইছি, আমার ফুলা তো আছে। তোর ফুলা কই? আমি কইছি, আমার ফুলা ভবনে। কইছে, কোন ভবনে? আমি কইছি, কংগ্রেস ভবনে। এরপরে এই কথা কইছে, কোন পরে আমি কইছি, আমার ফুলা আইছে না। এদিকে আইয়ে প্রথম ঢুকিয়ে এডি ভেঙে গেছে, প্রথম ঢুকিয়ে এডি ভেঙে গেছে। এবার মিক্সার মেশিনটা আসার দিছে। এরপরে উপরে মান মান করে গেছে গা। যাইয়া ওই আগুটা ছিল, ছোট্ট আগুটা, আগুটা লইয়া তারা খাওয়ার সামনে বসছে। এই যে বাচ্চাটা, ছোট্ট বাচ্চাটা ডরাইলো, পারি না, চার পাঁচটা ঘুষিও দিয়ে দিছে আমার।
একটু জোরে বলেন।
চার পাঁচটা ঘুষিও দিয়ে দিছে আমার। এখানে বাচ্চাটা লইয়া একটা ঘন্টা হরস তুলে গেছি গা, তারা লইয়া হাওয়াতে দৌড়িয়া টাইনা টুইনা নামাইছি, নামে না, তারা আমার জাগাত খারে হুমকি দিয়ে গেছে বাবা।
হ্যাঁ, উপরটা তো আছে থেকে হুজুর ফুট বাইরে থেকে হেন না তেন না বক্ক চক্কর করে আবার লাগতে চালাইতে হ্যান আনছি, হ্যান আইনা সেটা আমারে দুই তিনটা হ্যান্ডটা বাড়ি মারছে। এরপর আমি হেরার হাত পাও হাতো পাও ধরতেছে, বাবারে, তোরা ছোট থেকে তোরা চিনি, তোরা কিচ্ছু করিস না, যাওন ফুলাই ফুলাইলে তোরা কাছে লইয়ে যাবো। এই কথা বলে গায়ে সুতির ফুট বাইরে করতে 24 ঘন্টার ভিতরে না বাইরেলে তোরা ঘরের ভিতরে তালা মেরে আগুন লাগাই দিবি।
সমস্যাটা কিতা নিয়ে হয়েছে?
সমস্যা এটা আমরা কইতে পারতাম না। পোলা ঘরে কংগ্রেস ইস্যুটা করলে এখন কি হয়েছে না হয়েছে কইতাম।
এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেন, যারা দিন ভালো যায়, আসছে দিন খুবই ভয়ঙ্কর। এই রাজ্যের মানুষের নিরাপত্তা বলতে কিছুই নেই। এক অদ্ভুত পরিস্থিতি রাজ্য কায়েম করা হয়েছে। মুখ্যমন্ত্রী বাসভবনের পাশে রয়েছে শাহজাহান ইসলামের বাড়ি। তার বাড়িতে পিস্তল সহ ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে প্রাণঘাতী হামলা চালায়। ঘরের সমস্ত জিনিস ভেঙে দিয়েছে। তাকে মাকে বাবাকে মারধর করেছে। এই ধরনের ঘটনা কিছুতেই মেনে নেওয়া যায় না। রাজ্যে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই, এই ঘটনা তার প্রমাণ দিয়েছে। সুদীপ রায় বর্মন বলেন, তিনি এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাইবেন না, তিনি আইন এবং আদালতের কাছে এর বিচার চাইবেন।
কইরা তারা গেছে। In the mean time খবর পাইলাম, সভাপতি মহাশয় একই পাড়ার, উনি ছুটে আইছে, আমিও আইছি। আয়া টোটাল দাঁড়িয়ে দেখলাম পুলিশ ওরা আইছে, টোটাল সিচুয়েশন আপনারাও দেখলেন। এটা তো অদ্ভুত পরিস্থিতি। এ রাজ্যে তো ল অ্যান্ড অর্ডার বলতে তো কিছুই নেই। এবং এর যে নামগুলো বললাম, কালকে ঈদ উপলক্ষে শাহজাহান তার একটা ফেসবুক লাইভে মুখ্যমন্ত্রীকে রাজনৈতিক অ্যাটাক করছে। এবং এই যে নামগুলো, এগুলো তো মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক, একদম তার খুব নিকটতম লোকজন। তারাই যদি এরকম criticism সহ্য না করতে পারে, যদি মসজিদ প্রেমিসেসে আইয়া কারোর বাড়ি ঘর ভাঙচুর করে এবং প্রাণে হত্যা করার আবদ্ধ হয় কিংবা উদ্যোগ হয়, এটা তো ভারী চিন্তার ব্যাপার। তো সাধারণ মানুষ কোথায় যাবে?
ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। শাহজাহান ইসলামের বাড়িতে যারা আক্রমণ করেছে, তাদেরকে গ্রেপ্তারের দাবিতে পূর্ব থানায় ডেপুটেশন দিয়েছে প্রদেশ কংগ্রেসের কর্মীরা। Bureau report, Riddhi Network.